পড়ছি হৃদয়ের মাঝে হঠাৎ তুমি, কলমে সানা শেখ, পর্ব সংখ্যা 11। মায়া আলভির মুখের দিকে তাকিয়ে বলে, মিথ্যা বলার জায়গা পান না? মিথ্যা কেন বলবো, আশ্চর্য, সত্যি কথা বলছি। আর তোমাকে নিষেধ করলাম না আপনি ডাকতে? 100 বার ডাকবো আমি। তাহলে আমি কি করব জানো? কি করবেন? তুমি যতবার আপনি বলবে আমিও ততবার চুমো খাবো তোমার এই নরম দুটি ঠোঁটে। বের হন আমার রুম থেকে, অসভ্য লোক একটা। অসভ্যতামি করেছি আমি এখনও? আপনার এই ব্যাগ প্যাকেট নিয়ে বের হন আমার রুম থেকে। জীবনে আর দ্বিতীয়বার এই রুমে আসবেন না আপনি। এই রুমের বাইরে গেলে না দ্বিতীয়বার আসবো। আমি তো এই রুম থেকে আর বেরই হব না। এখানেই থাকবো, এখানেই খাবো, এখানেই ঘুমাবো, সব কিছু এই রুমেই করব। বলেই দাঁত বের করে হাসি। আলভির হাসি দেখে রাগে মায়ার গা জ্বলে ওঠে। লজ্জা করছে না এসব কথা বলতে? লজ্জা করলে সকলের সামনে বড় গলায় করে কি বলতে পারতাম নাকি? কি আমার বউয়ের সাথে সংসার করব, আব্বু আম্মু শ্বশুর শাশুড়িকে 10-12টা নাতি নাতনি উপহার দেব, মগের মূল্যক না। দুজনের মধ্যে এখন আধা হাত সমান দূরত্ব রয়েছে। আলভি এগিয়ে এসেছে মায়ার দিকে। আর একটু ঝুঁকলেই মায়া চিত হয়ে বেডে পড়ে যাবে। আলভির গরম শ্বাস মায়ার চোখে মুখে আছড়ে পড়ছে। মায়া মহাবিরক্ত আলভির ওপর। নড়াচড়া যে করবে বা সরে যাবে সেই উপায়ও নেই। নিজে থেকে সরতে গেলে আলভি জড়িয়ে ধরতে নেয়। মায়া বুঝতে পারছে ওকে আলভি নামক এই বিপদের মুখে ঠেলে দিয়েছে ওর নিজের আপন ভাই। আগেই প্ল্যান করে এসেছে দুজন কি কি করবে। দেশে আসার সাথে সাথে ওর নিজের আপন ভাইটাকেও এই বদলোকটা নিজের দলে টেনে নিয়েছে। খচ্চর একটা। মায়া বিরক্তি মাখা স্বরে বলে, গায়ের উপর উঠে আসবেন নাকি এখন? উঠলে সমস্যা কোথায়? অনেক সমস্যা। সরুন সামনে থেকে। তুমি সরাও, আপনাকে ছোঁয়ার কোনো ইচ্ছে নেই আমার। আমার আছে অনেক। মায়া ঘাড় ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে থাকে। এই বেটা কোন মাটি দিয়ে তৈরি? আলভি মায়ের মুখের উপর ফু দেয়। মায়া নাক মুখ কুঁচকে বলে, আপনার মুখে গন্ধ। সিরিয়াসলি? হ্যাঁ। আলভি আবার ফু দেয়, তারপর বলে, সমস্যা নেই, তুমি চুমু খেলেই গন্ধ দৌড়ে পালাবে। এই গন্ধওয়ালা মুখে জীবনও চুমু খাবো না আমি। ও, তার মানে গন্ধ না থাকলে চুমু খাবে, তাই তো? ভালো করে শুকে দেখো, একদম গন্ধ নেই। এখন চুমু খেতেই পারো, আমি মাইন্ড করবো না একটু। বদলোক, যাবেন আপনি এখান থেকে? বলেই দুটো চুমু দিয়ে দাও, চলে যাই। দুনিয়া উল্টে গেলেও না। দুনিয়া উল্টে যাওয়ার আগেই বাসর করে বাপ হয়ে নানা দাদাও হয়ে যাব। মায়া একটা শপিং ব্যাগ হাতে নিয়ে আলভির বুকে ঠেকায়, তারপর জোরে ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে সরিয়ে দেয়। তাড়াহুড়ো করে বেরিয়ে উঠে দূরে সরে যায়। আলভি নিজের বুকের দিকে তাকিয়ে আবার মায়ের দিকে তাকায়। বাবা, এইটুকু শরীরে দেখছি অনেক শক্তি। মায়া বলে না কিছু। ব্যাগ থেকে সব কিছু বের করে গুছিয়ে রেখে নিচে আসো খাবার খাওয়ার জন্য। মায়া তবুও কিছু বলে না। আলভি নিজেও আর কিছু না বলে রুম থেকে বেরিয়ে যায়। আলভি চলে যেতেই মায়া দপ করে বেডে বসে পড়ে।
আলভি দিন দিন নিজের খোলস ছেড়ে বেরিয়ে আসছে। কথাবার্তার কি শ্রী, কোনো কন্ট্রোল নেই। বেডের উপর থাকা ব্যাগগুলোর দিকে তাকায়। এতগুলো ব্যাগ কি কি এনেছে এত? ভেবেছিল তো ওর জন্য কিছুই আনেনি, এখন তো দেখছে অর্ধেক ওর জন্য এনেছে। মাহিদ ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে এসে দাদির পাশে বসে। নাহার বেগম মাহিদের দিকে তাকিয়ে আস্তে আস্তে বলে, সকলের জন্য শপিং করে আনলি, মায়ার জন্য কোথায়? শপিং তো আমি করিনি, ভাইয়া করেছে। তাই বলে মায়ার জন্য কিছু আনবি না? মায়ার জন্য যতগুলো এনেছে ততগুলো আমাদের সকলের জন্য আনেনি। আমাদের সকলের ড্রেসের যেই দাম পড়েছে তার ডাবলেরও বেশি দাম পড়েছে মায়ারগুলোর। মায়ের জন্য এনেছে? ভাইয়ার হাতে যতগুলো শপিং ব্যাগ ছিল তার মধ্যে থেকে ভাইয়ার দুটো আর বাকিগুলো মায়ার। নাহার বেগমের মুখে হাসি ফুটে ওঠে। তখন বোধহয় সকলের সামনে বউকে দিতে শরম পাচ্ছিল। আধা ঘন্টার মধ্যে সকলে ডাইনিং টেবিলে উপস্থিত হয়। ঐশী রহমানের মুখ থমথম হয়ে আছে। মেহবুবা মেহেরের মুখ স্বাভাবিক দেখাচ্ছে। আলতাফ মাহমুদ ঐশী রহমানের দিকে তাকিয়ে বলে, তোমার মুখ এমন করে রেখেছো কেন? কি হয়েছে? ঐশী রহমান কিছু বলেন না। নাহার বেগম বলেন, ঐশী মন খারাপ হয়েছে, আলভি সকলের জন্য ড্রেস এনেছে কিন্তু মায়ের জন্য আনেনি তাই। মাহিদ বলে, বড় মা খুশিতে তো তোমার নাচা উচিত। ভাইয়া শপিং মলে গিয়েছিল ওই মায়ার জন্য ড্রেস কিনতে, সাথে আমাদের সকলের জন্য এনেছে। ভাইয়া যে ব্যাগগুলো উপরে নিয়ে গিয়েছিল সেগুলোর মধ্যে দুটো ভাইয়ার আর বাকি সব মায়ার ছিল। এখন খুশি হয়ে মন খুলে হাসো। মাহিদের কথা শুনে সবাই মাহিদের দিকে তাকিয়ে থাকে। সত্যি কথা বলছি, মায়াকে জিজ্ঞেস করো। কিরে মায়া, ব্যাগগুলো তোকে দিয়েছে না? মায়া মাথা নাড়ায় আস্তে করে। সকলের চোখে মুখে হাসির আভাস দেখা যায়। খাবার খেতে খেতে আলভি বলে, আমার একটা সিম কার্ড লাগবে বাংলাদেশের। সবাই আলভির দিকে তাকায়। এভাবে তাকাচ্ছ কেন সবাই? মনে হচ্ছে সিম কার্ড নয়, কয়েকশো কোটি টাকা বা কারোর হৃৎপিণ্ড চেয়েছি। আলভির বলার ধরন দেখে ফিক করে হেসে ওঠে মাহিদ। বাকি সবাই মুচকি হাসে। মায়া হাসতে না চাইলেও হেসে ওঠে। আলতাফ মাহমুদ বলে, কোন কোম্পানির সিম কার্ড লাগবে? যেটাতে ভালো নেটওয়ার্ক পাওয়া যাবে সেটাই। আচ্ছা, আগামীকাল এনে দেব। খাওয়া শেষ করে বড়রা নিজেদের রুমে চলে যায়। আলভি নিজেও নিজের রুমে চলে যায়। সোফায় বসে মায়া, মাহিদ আর মাহির সানজিদা মান্তাসাকে ঘুম পাড়ানোর জন্য চলে গেছে রুমে। আলভি রুমে চলে গেছে বলেই মায়া সোফায় বসেছে দুই ভাইয়ের পাশে। একটু পরেই সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে আলভি, হাতে পানির খালি বোতল। মায়া আলভিকে দেখে বড় ভাইয়ের দিকে তাকায়, তারপর জোরে জোরেই বলে, ভাইয়া তোমরা এমন কেন? তোমাদের মধ্যে লজ্জাশরম বলতে কি কিছুই নেই? এত বড় বড় ছেলে হয়েও বাড়ি ভর্তি মানুষের সামনে কেমন করে এভাবে লম্বা শ্বাস ঠ্যাংগুলো বের করে রাখো, লজ্জা করে না?
দুই ভাই কিছু বলার আগে আলভি এগিয়ে আসতে আসতে বলে, আমাদের মধ্যে বিন্দুমাত্র লজ্জা শরম নেই। শুধু 3 কোয়ার্টার 2 কোয়ার্টার কেন, শর্ট পরেও ঘুরতে পারবো, লজ্জা করবে না। বলতে বলতে কিচেনের দিকে এগিয়ে যায়। হাঁ করে তিন ভাই বোন আলভির যাওয়ার পানে তাকিয়ে রইল। সিরিয়াসলি, 3 কোয়ার্টার পেন পরে থাকে, তাই বলে শর্টস পরে ঘুরবে? এতটা নির্লজ্জ ওরা না। আলভি পানি নিয়ে আবার তিনজনের দিকে এগিয়ে আসে। সোফায় বসে থাকা মাহিদের দিকে তাকিয়ে বলে, এই শালা, আমার রুমে আয়। তিনজনের চোখ বড় বড় হয়ে যায়। মাহিদ অবাক স্বরে বলে, গালি দিচ্ছ কেন ভাইয়া? আলভি নিজেও অবাক হয়ে বলে, গালি কখন দিলাম আবার আমি? মাত্রই তো শালা বলে গালি দিলে। তুই তো আমার শালাই, তাই তো শালা বলেছি। শালা বলেই গালি দেওয়া হয় সম্বন্ধী। মাহিরের চোখ দুটো যেন এখন কোটর থেকে বেরিয়ে আসবে। এই ছেলে এমন হয়েছে কেন? সবাইকে অবাকের উপর অবাক করাই যেন এর কাজ। এই, তুই কিসের শালার সম্বন্ধী ডাকছিস? আশ্চর্য, সম্পর্কে তোমরা আমার যা হও তাই বলেই তো ডাকছি। না, ডাকবি না এমন অদ্ভুত নামে, মনে হচ্ছে কেউ গালি দিচ্ছে। কি আশ্চর্য, শালা সম্বন্ধীকে এখন শালা সম্বন্ধী বলেও ডাকা যাবে না। মাহিদ, যা ওর সাথে। মাহিদ সোফা ছেড়ে উঠে আলভির হাত টেনে ধরে বলে, চলো। আগামীকাল অফিসে যাওয়ার সময় আমাকে সাথে নিয়ে যাবে ভাইয়া। তুই অফিসে গিয়ে কি করবি? এমনি ঘুরতে যাব। আচ্ছা, নিয়ে যাব। মাহিদের সাথে নিজের রুমে চলে আসে আলভি। পানির বোতলটা সেন্টার টেবিলের উপর রেখে মাহিদের পাশে বেডে বসে। বলো কি বলবে? তুই আর মায়া একই ভার্সিটিতে পড়িস? হ্যাঁ। দুজন একসাথে যাওয়া আসা করিস? মাঝে মধ্যে। মায়া বেশিরভাগ ড্রাইভারের সাথে যাওয়া আসা করে। ভার্সিটিতে মায়ার ছেলে বন্ধু আছে? না। মায়া তো ভার্সিটির মেয়েদের সাথেই মেশে না, ছেলেদের সাথে কথাও বলে না। বয়ফ্রেন্ড আছে? না। শিওর? হ্যাঁ। কিন্তু এসব জিজ্ঞেস করছো কেন? গত পরশু মায়া উল্টাপাল্টা কথা বলেছিল কিছু। কেমন কথা? সেসব তোর জানতে হবে না। একটা সত্যি কথা বলবি? বলো। মায়া আমাকে ভালোবাসতো? হুম। এখন তুমি দেশে আসার পর থেকে ওর আচরণ পাল্টে গেছে, এখন বুঝতে পারি না কিছু। সেদিন রাতে ড্রয়িং রুমে দাঁড়িয়ে মায়া যা যা বলল সব মন থেকে বলেছে। তোর কি মনে হয়? কারো মনের কথা তো বোঝার ক্ষমতা আমাদের নেই, তবে আমি যতটুকু বুঝতে পারছি মায়া এখনও তোমাকে ভালোবাসে। ছোটবেলা থেকে মায়া অনেক কিছু সহ্য করেছে। আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী, মায়ের ক্লাসমেটরাও খোঁচা দিয়ে ব্যঙ্গ করে কথা বলেছে মায়াকে। সেসব কিছু সহ্য করতে করতে এমন হয়ে গেছে। তুমি আসার দুদিন আগেও রাতের বেলা এই রুমের সামনে এসে দাঁড়িয়েছিল। প্রায় রাতেই এমন করতো, কিন্তু তুমি আসার পর থেকে একেবারেই পরিবর্তন হয়ে গেছে। মাহিদের কথাগুলো শুনে চুপ হয়ে যায় আলভি। আচ্ছা, তুই গিয়ে ঘুমিয়ে পড়। মায়ের দিকে খেয়াল রাখবি, কোনো ছেলে যেন ওর আশেপাশেও না ঘেঁষে। আচ্ছা। মাহিদ বেরিয়ে যায় রুম থেকে। আলভি চুপচাপ বসে রইল। হঠাৎ অনুভব করে ওর বুকের ভেতর কাঁপছে। বসা থেকে উঠে আলমারি থেকে সিগারেট আর লাইটার নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। ছাদে এসে দাঁড়ায়। আজকে ছাদে হালকা হালকা বাতাস বইছে। পকেট থেকে সিগারেট আর লাইটার বের করে সিগারেট ধরায়। দুটো টান দিতেই পেছন থেকে বড় ভাইয়ের গলার স্বর শুনে চমকে ওঠে।
দ্রুত সিগারেটটা নিচে ফেলে পা দিয়ে পিষে ফেলে। দুই হাতের সাহায্যে সিগারেটের ধোঁয়া দূরে সরানোর চেষ্টা করে। একা একা ছাদে কি করছিস? আলভি না ঘুরিয়েই বলে, এমনি। সিগারেট খাচ্ছিস? আলভি আমতা আমতা করে বলে, না। মাহির আলভির সামনে এসে দাঁড়ায়। আমি তো সিগারেটের গন্ধ পাচ্ছি। আলভি এদিক ওদিক তাকায়। সিগারেট খাওয়া শিখে গেছিস দেখছি। বড় ভাইয়ের মুখের দিকে তাকায়। আস্তে আস্তে বলে, কলেজে থাকতে বন্ধুদের পাল্লায় পড়ে শিখেছিলাম, ছেড়ে দেওয়ার চেষ্টা করছি কিন্তু পারিনি। ফেলে দিলে কেন? আমি এসেছি বলে? মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। পকেটে আরও আছে? হুম। বের কর। থাক, খাবো না। তুই না খেলে আমি খাবো। অবাক হয় আলভি। অবাক স্বরে বলে, তুমিও? হ্যাঁ, বের কর এখন। আলভি পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে, একটা ভাইয়ের হাতে দিয়ে নিজে একটা নেয়। সিগারেট ধরিয়ে দুজন বসে ছাদে সিমেন্ট দিয়ে বানানো বেঞ্চের উপর। সিগারেটে টান দিয়ে আলভি বলে, তুমিও আমার মতো বাড়ির সকলের নজর এড়িয়ে খাও নাকি? মাহির হেসে বলে, হুম। তুমি আমার উপর অনেক রেগে আছো তাই না ভাইয়া? একটু একটু। ছাদে এসেছো কেন? তোকে আসতে দেখলাম তাই তোর পেছন পেছন এসেছি। কিছু বলবে? হুম। দুজনের মধ্যে নীরবতা নেমে আসে। চুপচাপ ধোঁয়া উড়াতে থাকে দুই ভাই। সিগারেট শেষ হয়, তারপরেও দুজন চুপ থাকে। সরি। আবারও অবাক হয় আলভি। কেন? ওই দিন তোর সাথে রেগে কথা বলার জন্য। আমি কিছু মনে করিনি, ধরে যে মারুনি সেটাই অনেক। চাচ্চুর কাছে ওই কথাগুলো শোনার পর অনেক রাগ উঠে গিয়েছিল। আমি সব সময় চাইতাম তুই ফিরে আয়, মায়ের সাথে না থাকলি অন্তত বাড়ির সকলের জন্য ফিরে আয়। আমি চাচ্চুর কাছে অনেকবার তোর মেইল আইডি চেয়েছিলাম, চাচ্চু দেয়নি ভয়ে। তুই যদি চাচ্চুর সাথে যোগাযোগ বন্ধ করে দিস তাই। একটা সময় পর মনে হতে শুরু করে তুই আর কোনোদিন ফিরবি না, ওখানে হয়তো অন্য কাউকে বিয়ে করে নিয়েছিস। মায়া আগে ছোট ছিল, তাই সেরকম কোনো ভাবনা ছিল না। ভেবেছিলাম মায়া বড় হতে হতে তুই ফিরে আসবি, কিন্তু তুই ফিরলি না। আমার তোর উপর অনেক রাগ হতো, এই ফ্যামিলির ওপরও। মায়ার গুমড়ে গুমড়ে কান্না, ঘরবন্দি হয়ে থাকা আমার সহ্য হতো না। মাঝে মধ্যে রাগ সামলাতে না পেরে আব্বু আম্মুর উপর চেঁচামেচি করতাম। দোষ তো আসলে তোর না, তোর জায়গায় থাকলেও হয়তো আমিও এমন কিছুই করতাম। একটু চুপ থেকে বলে, আমি চাই মায়া তোর সাথেই থাকুক, বাড়ির সবাইও তাই চায়। আমি চাই না আমার বোনের নামের পাশে ডিভোর্সি তকমা যোগ করা হোক। কিন্তু মায়া এখন বেঁকে বসেছে। যখন জানতে পেরেছে তুই ডিভোর্স দেওয়ার জন্য এসেছিস, তখন থেকেই এমন করছে। আমি ওকে বোঝানোর চেষ্টা করেছি, ও বুঝতে চায়নি। ওর সামনে তোর নাম মুখে নিতেই দেয় না। তুই আগের মায়াকে পছন্দ করতি না। তুই এত কত বছর ধরে ভেবেছিস মায়া এখন আগের মতোই আছে। আলভি মাথা নিচু করে বসে থাকে। বলার মতো কিছুই নেই ওর কাছে। পরিবারের উপর এত বেশি রেগেছিল যে এতগুলো বছরে একটাবার দেশে আসার জন্য মনও টানেনি। তবে সকলের কথাই মনে পড়তো রোজ। রাগ মানুষকে দিয়ে সব করাতে পারে, আবার মায়া ভালোবাসা মানুষকে দিয়ে সব করাতে পারে। আলভি অপরাধীর ন্যায় মাথা নিচু করে বলে, এইসব কিছুর জন্য সবচেয়ে বেশি দোষী আমি নিজে। সব ভুল আমার। আমি কাউকে বোঝার চেষ্টা করিনি। নিজের রাগ জেদ ধরে রেখে বাড়ি ছেড়েছিলাম।
জেদ চেপে রেখে দেশও ছেড়েছিলাম। সেই রাগ ধরে রেখে এতগুলো বছর পার করে দিলাম। রাগে এতটাই অন্ধ ছিলাম যে কিছুই ভাবতে পারতাম না। ডিপ্রেশন, ফার্স্ট টেনশন, মানসিক অবসাদ সবসময় আমাকে চেপে ধরে রেখেছে। আমি কি চাই আমি নিজেও জানতাম না। ভুল সবার হয়, দোষ সবাই করে। তোরও হয়েছে, এবারে সকলের হয়েছে। শুধু মাঝখান থেকে আমার বোনকে সাফার করতে হয়েছে এতগুলো বছর। 4টার পর অফিস থেকে ফিরে আসে আলভি। সারাদিন আজ দারুণ কেটেছে ওর। শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে বেডে শুয়ে পড়ে বিশ্রাম নেওয়ার জন্য। প্রায় ঘন্টাখানেক পর শোয়া থেকে উঠে রুম থেকে বেরিয়ে আসে। করিডোরে দাঁড়িয়ে মায়ের রুমের দিকে তাকায় একবার, তারপর ছাদের দিকে এগিয়ে যায়। সিঁড়ি বেয়ে উঠতে উঠতে পকেট থেকে সিগারেট বের করে ধরিয়ে নেয়। ধোঁয়া উড়াতে উড়াতে ছাদের সিঁড়ি শেষ করে উপরে এসে দাঁড়ায়। কানে ভেসে আসে মিষ্টি স্বরের গান। মায়ার গান শুনে আলফি নিজের দিকে তাকায়। হাতে জ্বলন্ত সিগারেট আছে, তবে ওর প্যান্ট তো রংচটা নয়, আর না গায়ে লাল শার্ট আছে, সানগ্লাসও নেই। সিগারেট হাতে রেখে এগিয়ে যায় মায়ের কাছে। মায়া এক মনে তাকিয়ে থাকার কারণে বুঝতে পারে না আলভি এসেছে। এতই গভীর মনোযোগ দিয়ে তাকিয়ে আছে সামনে যে আশেপাশে কি হচ্ছে বুঝতেই পারছে না। মায়ার দৃষ্টি অনুসরণ করে নিচে তাকায় আলভি। রাস্তায় কারেন্টের খাম্বার পাশে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে একটি ছেলে। সানগ্লাস মাথায় তোলা রয়েছে, গায়ে শার্ট লাল কালারই মনে হচ্ছে। দেখে মনে হচ্ছে বখাটে যুবক। মায়া ওই ছেলেকে দেখে গান গাচ্ছে। আলভি রাগী স্বরে বলে, বিবাহিত হয়ে অন্য ছেলের দিকে নজর দিতে লজ্জা করছে না বউ তোমার? হঠাৎ আলভির গলার স্বর শুনে চমকে লাফিয়ে ওঠে মায়া। পাশে আলভিকে দেখে একটু দূরে সরে যায়। বখাটে ছেলেকে দেখে গান গাওয়া হচ্ছে? মাথা খারাপ হয়েছে নাকি আপনার? ছেলেকে দেখে গান গাইতে যাব কেন? তুমি এতক্ষণ ওই ছেলের দিকে তাকিয়ে গান গাইছিলে না? আলভির হাত অনুসরণ করে তাকায় মায়া। ছেলেটাকে দেখে নাক মুখ কুঁচকে বলে, ওই ছেলেকে দেখে গান গাইতে যাব আমি? আমি তো ওই কৃষ্ণচূড়া গাছের দিকে তাকিয়েছিলাম। ওখানে যে কোন ছেলে দাঁড়িয়ে আছে সেটাই তো দেখিনি আমি। আলভি গাছটার দিকে তাকায়। এখনও লাল ফুলে সেজে আছে গাছটা। মায়া আগের চেয়েও বেশি নাক মুখ কুঁচকে বলে, আপনি সিগারেট খান, কি বিশ্রী গন্ধ আসছে, বলেই চলে যাওয়ার জন্য পা বাড়ায়। এতগুলো বছর পর দ্বিতীয়বারের মতো মায়াকে ছোঁয় আলভি। হাত বাড়িয়ে মায়ার হাত টেনে ধরে দাঁড় করায় নিজের মুখোমুখি করে। এত পালাই পালাই কেন? হাত ছাড়ুন, সিগারেটের গন্ধ আসছে আপনার মুখ থেকে। হাতের সিগারেট ছুঁড়ে ফেলে দেয় আলভি। তুমি যদি এই ঠোঁটে চুমু খাও আমি সিগারেট খাওয়া ছেড়ে দেব। মায়া রাগী স্বরে বলে, বেশি বেশি হচ্ছে কিন্তু, হাত ছাড়ুন। আরেকবার আপনি আপনি বললে কথা শেষ করতে দেয় না মায়া। তেজ দেখে আঙুল তুলে বলে, কি করবেন আপনি? আমি 100 বার বলবো আপনি আপনি আপনি। কিছু হয়ে গেলে তখন কিন্তু আমার দোষ দিতে পারবে না, কচু করবেন আপনি। আলভি সময় নেয় না, মায়াকে টেনে এনে গোলাপি নরম ওষ্ঠদ্বয় দখল করে নেয়। আকস্মিক ঘটনায় থ হয়ে গেছে মায়া।
আলভি এমন কিছু করবে কল্পনাই ছিল না। কিছু সময় পর মায়ার ওষ্ঠদ্বয় ছেড়ে দেয় আলভি। শক্ত করে জড়িয়ে ধরে বলে, একবার আপনি বলবে আর একটা করে চুমো পাবে। বাড়ির সকলের সামনেও যদি আপনি বলো, আমি কিন্তু সকলের সামনেই চুমো খাবো। আমার মধ্যে আবার লজ্জা শরম কম। মায়া রেগে আলভির কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। আশেপাশে তাকিয়ে কিছু খোঁজে, কিন্তু পায় না। সর্বশক্তি দিয়ে আলভিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। রাগে কটমট করে বলে, আপনি আমার ধারের কাছেও আসবেন না, আপনার গলা কেটে দেবো আমি, শয়তান লোক। নির্লজ্জের মতো আবার দাঁত বের করে হাসছে। মায়ের আগে গজগজ করতে করতে বকাবকি করে ছাদ থেকে নেমে যায়। আলভি উঠে দাঁড়িয়ে প্যান্টের বালি ঝাড়তে ঝাড়তে বলে, বাবা রে কি শক্তি! এক ধাক্কায় নিচে ফেলে দিল। ভাগ্য ভালো যে ছাদ থেকে ফেলে দেয়নি, নয়তো আজকেই ভবলীলা সঙ্গ হয়ে যেত। সোজা নিজের রুমে চলে আসে মায়া। রাগে গজগজ করতে করতে ওয়াশরুমে প্রবেশ করে। আয়নার সামনে দাঁড়ায়। ছাদ থেকে নেমে আসার সময় ঠোঁট মুছতে মুছতেই নামছিল। ঠোঁট জোড়া লাল হয়ে গেছে এখন। আয়নার দিকে তাকিয়ে রাগে ফেটে পড়ে, গালাগালি করে আলভিকে। কত বড় শয়তান হলে জোর করে চুমো খায়, অসভ্য লোক একটা। ইচ্ছে তো করছে ওই ঠোঁট আর জিহ্বাটা কেটে দিতে। পানি দিয়ে ঘষে ঘষে ঠোঁট মুখ ধুয়ে নেয়, কুলি করে। ফেসওয়াশ দিয়ে আবার ঘষে ঘষে মুখ ঠোঁট ধুয়ে নেয়। আলভি ছাদ থেকে নেমে নিজের রুমে গিয়ে কুলি করে মুখ ধুয়ে তৈরি হয়ে ড্রয়িং রুমে আসে। সোফায় বসে মায়ের নাম ধরে ডাকে, কিন্তু মায়া কোনো সাড়া শব্দ করে না। আলভি আবার ডাকে, কিন্তু তবুও মায়া কিছু বলে না। আলভি রেগে বলে, এই ঝাড়ুওয়ালা মায়া, কখন থেকে ডাকছি শুনতে পাও না? কফি নিয়ে আসো আমার জন্য। ঘাড় ঘুরিয়ে আলভির দিকে তাকায় মেড মায়া। এতক্ষণ ওকে ডাকছিল আলভি। মায়া তো ভেবেছিল আলভি ওর বউ মায়াকে ডাকছে, তাই তো কিছু বলছিল না এতক্ষণ। এখন তো দেখছে ওকেই ডাকছে। সকালে আলভি যখন ওর বউ মায়াকে ডাকছিল তখন মেড মায়া কয়েকবার সাড়া দিয়েছিল। শেষমেশ আলভি বিরক্ত হয়ে ধমক দিয়ে বলেছিল, এই মেয়ে, সমস্যা কোথায় তোমার? আমি আমার বউকে ডাকছি, তোমাকে না। দেখছোই কিছু বলছি না, তারপরেও বারবার সাড়া দিচ্ছ কেন? যাও এখান থেকে। এখনও ধমক খেতে হবে বলে চুপ করেছিল, তবুও ধমক খেতেই হলো। সবই কপাল। কফি বানিয়ে নিয়ে আলভির সামনে এসে দাঁড়ায় মায়া। স্যার, আপনার কফি। কফির মগ হাতে তুলে নেয় আলভি। মায়া চলে যেতে নিলে আলভি পেছন থেকে ডেকে ওঠে, আরও কিছু লাগবে স্যার? তোমার পুরো নাম কি? মায়া। আগে পরে কিছু নাই? মোসাম্মদ মায়া আক্তার। আর কোনো নাম নেই? না স্যার। আজকে থেকে তোমাকে আমি আক্তার বলে ডাকবো। স্যার, আক্তার নাম তো ছেলেদের, তাহলে তোমার নাম মায়া আক্তার কেন? মেয়েদের নামের শেষে আক্তার থাকে, কিন্তু শুধু আক্তার ছেলেদের নাম। কে বলেছে তোমাকে? কেউ বলেনি, কিন্তু ছোট থেকে তো এমন করেই দেখে আসছি। আচ্ছা, আমি তাহলে তোমাকে মায়া আক্তার ডাকবো। আচ্ছা, যাও এখন নিজের কাজে। মায়া চলে যায় ঝাড়ু দেওয়ার জন্য। কফি শেষ করে মাহিদের ফোনে কল করে আলভি। মাহিদ রুমেই ছিল, কল আসার সাথে সাথেই রিসিভ করে। হ্যাঁ ভাইয়া বলো। বাইকের চাবি নিয়ে নিচে আয়। কোথায় যাবে? বাইক চালানো শিখবো। আচ্ছা আসছি। 5 মিনিট হওয়ার আগেই মাহিদ নিচে নেমে আসে।
আলভিকে বেরিয়ে যেতে দেখে ঐশী রহমান বলে, আলভি কোথায় যাচ্ছ? বাইরে। একটু আগেই না ফিরলে, এখন আবার বের হচ্ছে কেন? খাবার খেলে না তো দুপুরে? অফিস ক্যান্টিনে খেয়ে এসেছি আমি, রাতে ফিরে খাবো। মাহিদ আয়। দুই ভাই বেরিয়ে আসে বাড়ির ভেতর থেকে। মাহিদ বাইক নিয়ে আসে পার্কিং থেকে। ও হো, হেলমেট আনতে ভুলে গেছি, তুমি 2 মিনিট দাঁড়াও, আমি হেলমেট নিয়ে আসছি বলে বাইক থেকে নেমে পা চালায়। এই শালা, চাবি দে। এভাবে বলবে না ভাইয়া, এভাবে বললে মনে হয় গালি দিচ্ছ। তাহলে কি বলবো শালা? মাহিদের চোখ মুখ কেমন যেন হয়ে যায়। কি এক মুসিবত, বড় ভাই ডাকে শালা বলে, না করলেও বারবার শালা বলেই ডাকে। আবার জিজ্ঞেস করে তাহলে কি বলে ডাকবো শালা? কোনো কিছু বলার দরকার নাই, মায়াকে ভাবি বলে ডাকবি আজকে থেকে। মাহিদের চোখ দুটো ছানা বড়া, অবাক স্বরে বলে, কেন? আমি তোর বড় ভাই, সেই হিসেবে মায়া তোর ভাবি, মায়াকে ভাবি বলে ডাকবি। তাহলে আমি তোকে আর শালা বলবো না। এটা কোনো কথা? মায়া আমার আপন বোন, আমি ওকে ভাবি বলে ডাকবো? অসম্ভব। তাহলে আমি তোকে শালা বলেই ডাকবো। এক মিনিট, এক মিনিট, তোমার হিসেবে তো ভুল আছে ভাইয়া। কি ভুল? মায়া আমার ছোট বোন, সেই হিসেবে সম্পর্কে আমি তোমার বড়, মানে সম্বন্ধী। তুমি আমার ছোট বোনের হাজব্যান্ড, তুমি কেন কোন আক্কেলে আমাকে শালা বলে ডাকো? বয়সে তুই আমার হাঁটুর সমান, তোকে আমি সম্বন্ধী বলে ডাকবো নাকি? তুই শালা আর শালাই থাকবি সারা জীবন। আর শালা না থাকতে চাইলে মায়াকে ভাবি বলে ডাকবি। বেচারা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল বড় ভাইয়ের দিকে। এইটা কোনো কথা? ছোট বোনকে ভাবি ডাকবে? কস্মিন কালেও না। হেলমেট নিয়ে আসছি। হেলমেট লাগবে না এখন, দূরে যাব না তো, সামনের রাস্তায় চালাবো, চাবি দে এখন। তুমি চালাতে পারবে না তো, চলো আগে তোমাকে ভালোভাবে দেখাই, তারপর চালাবে। নিজের রুম থেকে বেরিয়ে বড় ভাইয়ের রুমে আসে মায়া। মান্তাসা খেলছে, সানজিদা বসে বসে দেখছে। বেবি, ফুপ্পি কি করছো বেবি? তোমার কি চোখ কানা? কই না তো। তাহলে দেখছো না আমি কি কলি? ভুল হয়ে গেছে বেবি, সরি। কোথায় গেছিলে? রুমেই তো ছিলাম বেবি। না ছিলে না, আমি গেছিলাম তোমার রুমে। তাহলে তখন বোধহয় ছাদে ছিলাম। হুম, তোমার তো এখন পলা নেই। কি? তাহলে আমার সাথে কেন খেলো না? শুধু লুকিয়ে লুকিয়ে থাকো। ও আমার বেবি, আমি কোথায় লুকিয়ে লুকিয়ে থাকি? শুধু লুমে থাকো বলে মুখ ঘুরিয়ে নেয় মান্তাসা। অভিমান করেছে ফুপির সাথে কয়েকদিন ধরে খেলতে না পেরে। মান্তাসার ফোলানো গাল দেখে শান্ত করে হেসে ওঠে সানজিদা। মায়া নিজেও হেসে ওঠে। মান্তাসার ফোলানো গাল দুটো টেনে বলে, ফুপির উপর খুব অভিমান হয়েছে বেবি, চলো আজকে ফুপি তোমার সাথে রাত পর্যন্ত খেলবে, বাগানে হাঁটতে যাবো তাহলে। আচ্ছা চলো বেবি। মায়া এদিকে ঘোরো তো। মায়া সানজিদার দিকে ঘুরে তাকিয়ে বলে, কি হয়েছে ভাবি? তোমার ঠোঁটে কি হয়েছে? মায়া স্মরণ হয় ছাদের ঘটনা। আমতা আমতা বলে, কই, কিছু না তো। না, কি যেন হয়েছে। ঠোঁট এমন লাল হয়ে আছে কেন? আবার ফুলেও গেছে কেমন। কিছু কামড় টামড় দিয়েছিল কি? পিঁপড়া কামড় দিয়েছিল ছাদে যাওয়ার পর। বদলোকটা যেভাবে চেপে ধরেছিল, ফুলবে না আবার? তখন আয়নায় দেখছিল, খুব একটা ফোলা ফোলা লাগেনি। এখন কেমন যেন ফোলা ফোলা ফিল হচ্ছে। তবে গুরুত্ব দেয়নি মায়া। ভেবেছে প্রথমবার এমন হয়, এখনও এমন ফিল হচ্ছে। শয়তান, অসভ্য লোক, সামনে পেলে এখন মাথা ফাটিয়ে দিত। আমি ওকে নিয়ে যাচ্ছি ভাবি। মায়া দ্রুত মান্তাসাকে নিয়ে রুম থেকে বেরিয়ে আসে। সানজিদা মায়ার কথা বিশ্বাস করছে বলে মনে হয় না। কেমন সন্দেহের নজরে তাকিয়ে আছে মায়ার যাওয়ার পথে। মায়া কেন যেন পালিয়ে গেল। কুছ তো গড়বড় হ্যায়। মায়া মান্তাসাকে কোলে নিয়ে সোজা বাড়ির বাইরে বেরিয়ে আসে। বাড়ির বাইরে এসে হাঁপ ছেড়ে বাঁচে যেন। যাক, কারোর সামনে পড়তে হয়নি আর। রাতে খাবার খেয়ে মায়া নিজের রুমে চলে গেছে। ড্রয়িং রুমে আছে শুধু আলভি, আলতাফ মাহমুদ, আহনাফ মাহমুদ আর মাহির। বাকি সবাই যার যার রুমে। ঘড়ির কাঁটা 10টা পেরিয়ে গেছে। আহনাফ মাহমুদ আলভির দিকে তাকিয়ে বলে, আর কতদিন আছো বাংলাদেশে? 3 সপ্তাহ। তুমি সত্যি সত্যি মায়ের সাথে সংসার করবে? হ্যাঁ। তাহলে জার্মানি ফিরে যাওয়ার আগে যেভাবে হোক মায়াকে মানাও তুমি। ও আমাদের কারো কোনো কথা শোনে না, শুনতেই চায় না। এভাবে আর কতদিন চলবে? তুমি একবার ফিরে গেলে কম করে হলেও 6 মাস বা 1 বছরের আগে আসতে পারবে না। তা তো বটেই। কদিন পর মায়ের রেজাল্ট বের হবে, ভার্সিটি যাওয়া আসা করবে। ওর মনের মধ্যে জেদ তৈরি হয়েছে এখন। রাগে জেদে না আবার ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। ওকে তোমার সাথে বিয়ে দিয়েছিলাম তোমার সাথে সংসার করার জন্যই। আগে যা হয়েছে হয়েছে, এখন সব কিছু ঠিক করে মিটমাট করে নেওয়াই ভালো। তুমি পারবে ওকে বোঝাতে। তুমি তোমার দিক থেকে তোমার মতো করে বোঝাও ওকে। তোমার বলা আর আমাদের বলার মধ্যে অনেক পার্থক্য আছে। তোমার সাথেও আমরা অন্যায় করেছিলাম, তাই তুমি তোমার দিকটা যেভাবে বোঝাতে পারবে আমরা কেউ সেভাবে বোঝাতে পারবো না। বুঝতে পেরেছো আমার কথা? হুম। যত দ্রুত সম্ভব মায়াকে তোমার আগের পরিস্থিতি বুঝিয়ে মানাও। সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আলতাফ মাহমুদ হয়তো কিছু বলতে চাইলেন, কিন্তু বললেন না। মাহির বাবার সাথে একমত, যে যার রুমে চলে যাও। সবাই সোফা থেকে উঠে দাঁড়ায়। সবাই চলে গেলেও আলভি দাঁড়িয়ে রইল আগের মতোই। কিছুক্ষণ পর ধীর পায়ে এগিয়ে যায় সিঁড়ির দিকে। নিজের রুমের দিকে না গিয়ে মায়ের রুমের দিকে এগিয়ে যায়। দরজায় নক করে কয়েকবার। ভেতর থেকে মায়ের গলার স্বর ভেসে আসে, কে? কথা বলে না আলভি। আবার নক করে, কে? কথা বলতে মুখে ব্যথা পাওয়া যায় নাকি? পরপর আরও কয়েকবার নক করে। মায়া বিরক্ত হয়ে শোয়া থেকে উঠে দাঁড়ায়। নিশ্চয়ই মাহিদ এসেছে। মাহিদ মাঝে মধ্যে রাতে এসে ওর ডোরে নক করে কথা বলে না। ঘুম ঘুম চোখে ডোর খুলে দিতেই দেখে সামনে তালগাছের মতো লম্বা আলভি শটান হয়ে দাঁড়িয়ে আছে। তাড়াহুড়ো করে ডোর লক করতে গেলেও লাভ হয় না। আলভি ডোর ঠেলে ভেতরে ঢুকে ডোর লক করে দেয় ভেতর থেকে। মায়া তাড়াহুড়া করে দূরে সরে যায়। আলভি ঘুরে তাকায় মায়ার দিকে।